দর্শক, আমি এই মুহূর্তে চুনারুঘাট উপজেলার চন্ডী থেকে প্রায় 500 ফুট দক্ষিণ দিকে আছি। একটা বিষয় লক্ষ্য করলাম যে এখানে একটি ভাঙন সৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে সারাটি চুনারুঘাট উপজেলা কিন্তু একটি পর্যটন এরিয়া। এই পর্যটন এরিয়া এখন আমরা দেখতে পেরেছি যে নষ্ট হতে যাচ্ছে। একটি ভাঙন সৃষ্টি হয়েছে। এই ভাঙনটি আপনারা দেখতে পাচ্ছেন যে একদম রাস্তার কাছাকাছি, রাস্তার ছুঁই অবস্থা। একটু চিন্তা করেন, এই ভাঙনটা যদি আর একটু সামন দিকে অগ্রসর হয় তাহলে কিন্তু এখানে এই রাস্তার মধ্যে চলে আসবে। এতে করে কিন্তু পর্যটনের যে একটা যোগাযোগ, চুনারুঘাট থেকে মাধবপুর এ যোগাযোগ ব্যবস্থা, এবং এটি একটি ব্যস্ততম রাস্তা, আপনারা জানেন, এই রাস্তাটি বন্ধ হয়ে যাবে। এবং এখানে আমরা দেখতে পেরেছি যে কিছু বস্তা দিয়ে এই ভাঙনটি বাদ দেওয়ার চেষ্টা হয়েছে। তবে এখানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এই বাঁধে যে বালুটি দেওয়া হয়েছে একদম সংখ্যায় একদম কম, আর ওইখান থেকে যে বালুগুলো উত্তোলন করা হয়েছে, এইখান থেকে যে বালুগুলো উত্তোলন করা হয়েছে, এই বালুগুলো এখন এই বাঁধের সাথে মিলালে আমি দেখতে পাচ্ছি যে এখানে যে পরিমাণে বালু উত্তোলন করা হয়েছে, এই বালুগুলো হয়তো বাইরে কোনো জায়গায় নেওয়া হয়েছে। এই বাঁধে যে বালু দেওয়া হয়েছে, বালু উঠানো এবং বাঁধের বালু দেওয়া দুটোটাই কিন্তু এখানে আমরা একটা তফাৎ খুঁজে পাচ্ছি। আমার মনে হচ্ছে এই বাঁধের উসিলা করে কে বা কারা রাতের আধারে হয়তো এদিকে বালু নিয়ে যায়। এটা যদি প্রশাসন এদিকে দৃষ্টি দেয় এবং নজরদারি করে, আমি মনে করি এখানের যে বালু তোলা এটা অচিরেই বন্ধ হয়ে যাবে। আমি আজকের মতো এই বিষয়টি দেখানোর জন্য এখানে উপস্থিত হয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আছে না, ওই জায়গাটাতে আমি যে জায়গাটা দেখাই, আর এইরকম।